মাসে কত কেজি বেগুন চাই কি বলো এসা এখন ওই বেগুন লাগবে না এখন আমি আছে না আমার নিবা কে আমারটা তোমার ভালো লাগে না ভালো লাগলে কি হবে একদিন আর বেগুন তো সব সময় পাই এজন্যই তো বলতেছিস আমাকে তাড়াতাড়ি বিয়ে করো তাহলে আমার এই খরচ থেকে বেঁচে যাই তাই না কি কিছু খাবো না থাক এখন কিছু খাবো না

সব সবকিছু পাই ভালোবাসা আদর্শ সবকিছু পাই বলে তাদের স্বামী থাকতে পারে না আমিও তো তোমার আদর্শ সবকিছু পাই আমি থাকতে পারবো বলো না পড়ালেখাটা শেষ করি সবে তো মাত্র সব শুরু পড়ালেখা করলে তোমার ভাল লাগে না পড়ালেখা পড়ালেখা করে করে আর কতদিন পিছিয়ে রাখবো

কিভাবে আজকাল মিটাইতে মনে জ্বালা অনেক রস জমছে তো ভিতরে রস গুলা করলাম রস রসকে আর চলে যায় মিটাইতে হইলে একভাবে থাকতে হয় সেটা না হয় থাকলাম আগে তা করে নিই পরেটা পরে দেখা যাবে না আমার অনেক খারাপ লাগে তুমি বুঝো না তুমি যে ডিসগাস্ট আমাকে ওকে এক মাস পর পর বন্ধু ভালোবাসে আনতা না তুমি আমার কথাটা আরে বি আরটা আমরা পড়ো দিটা না করব বিয়ের আগে যেটা করো এটা এখন করে এটা তো খুব তো সুই এর আগো तक দিন কোন